আসসালামু আলাইকুম, চলে এলাম এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে। বিরাট পরিবর্তন আসছে বাংলাদেশের আবহাওয়ায়। আগামী কয়েক ঘন্টার মধ্যে দেশের নানান জেলায় শুরু হতে পারে ঝড়ো হাওয়া, বজ্রপাত আর শিলাবৃষ্টি। আবহাওয়া অধিদপ্তরের সতর্কবার্তা, ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর ঝড় আর কোথাও কোথাও শিলাবৃষ্টির সম্ভাবনা। এই ঝড়ের প্রভাব পড়তে পারে উত্তর, দক্ষিণ, পূর্ব ও মধ্যাঞ্চলের বহু জেলায়। বিশেষ সতর্কতা জারি হয়েছে রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে। আজ এবং আগামী 7 দিনে কোন জেলায় বৃষ্টি হতে পারে, কোথায় হবে বজ্রঝড় আর কোথায় রোদের দেখা মিলবে, পুরো বিস্তারিত থাকছে এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন। নির্ভরযোগ্য আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপ দিন, যাতে একটু আপডেট মিস না হয়। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন, আমরা আপনার জেলার জন্য এক্সক্লুসিভ আপডেট দেব। আজ এবং আগামীকাল বাংলাদেশে খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিমি বেগে অস্থায়ীভাবে দমকা হাওয়া বা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। বিশেষ করে রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, নাটোর, সিংড়া, বগুড়া, গাইবান্ধা, সারিষাবাড়ি, মেহেরপুর, ঝিনাইদহ, শৈলকুপা, কুষ্টিয়া, ফরিদপুর, ঢাকা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কুমিল্লা, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা এই সব জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
কোন কোন জায়গায়?